আমি কেন বেলিস রেমেডিটা পড়ব, কেন বেলিস রেমেডিটা এত গুরুত্বপূর্ণ এবং এটা কেন আমার কাছে এত ভালো একটা রেমেডি লেগেছে? আমি যদি বলি এটা শুধু আমার কাছে ভালো লাগেনি, এটা আমাদের বিজ্ঞ doctor Barnett, doctor Clark, doctor Lippy, doctor Kalkipa, doctor Inkibels, doctor Barnett এবং ফ্লেচার একটি সহ আরো অনেক ডাক্তারদের কাছে ভালো লেগেছে। তাহলে কি আমার ভুল বলা হবে? না, আমি একটু ব্যাখ্যা দিই যে এই বেলিসপার সম্পর্কে ডাক্তার বার্নেট কি বলেছেন। ডাক্তার বার্নেট বেলিসপার সম্পর্কে একটি কথা বলেছেন, বেলিসপারের নিজস্ব একটি স্বতন্ত্র ওষুধগুলোর মধ্যে অন্যতম। এবং ডাক্তার ক্লার্ক এবং লিপ্পি কিন্তু বলেছেন যে ডেইজি ফুল এমন একটি বারবার মাথা নাড়ানোর পরও হাসি মুখে মাথা তুলে দাঁড়ায়, খুব সহজেই উঠে দাঁড়ানোর প্রবৃত্তি একে দৃষ্টি কেড়ে নিয়েছে। অর্থাৎ আমি এই ব্যাখ্যাটুকু মানে এই কোটেশনটুকু আমি নেক্সট ব্যাখ্যা করবো। আমি আবারও বলছি, ডেইজি ফুল এমন যে বারবার মারানোর পরও আবার হাসি মুখে মাথা তুলে দাঁড়ায়, খুব সহজেই উঠে দাঁড়ানো খুব সহজে উঠে দাঁড়ানোর প্রবৃত্তিকে একে দৃষ্টি কেড়ে নিয়েছে। এটা কিন্তু বলেছে ডাক্তার ক্লার্ক এবং ডাক্তার লিপ্পি। এবং দেখা যেত আমাদের ডাক্তার ক্লার্ক কিন্তু আরেকটি কথা বলেছিলেন ডেইজি সম্পর্কে, যে আমরা সাধারণত যখন কোথাও ব্যথা পাই, ছিলে যায়, লীল হয়ে যায়, লাল হয়ে যায়, কালশিটে হয়ে যায়, তখন কিন্তু আমরা সাধারণত arnica, calendula, hypericum, conium, arsenicum, hyoscyamus এইসব এইসব রেমেডি ব্যবহার করে থাকি। কিন্তু এই বেলিসপার কিন্তু সেই রেমেডিরও একটি বিপরীত রেমেডি, অর্থাৎ আমরা কিন্তু বেলিসপারকে তাদের সাথে কিন্তু তুলনা করতে পারি। অর্থাৎ পড়ে গেলে, ব্যথা পেলে, কালশিটে হলে আমরা বেলিসপার রেমেডি কিন্তু সেখানে ব্যবহার করতে পারি। এটা হচ্ছে ডাক্তার ক্লার্ক এবং লিপ্পির ব্যাখ্যা। এবার আসি কালকিপার, যিনি ষোলোশো চৌষট্টি সালে জন্ম হয়েছিল এবং ষোলোশো চুয়ান্ন সালে যার মৃত্যু হয়েছে। ডাক্তার কালকিপার সম্পর্কে আমরা হয়তো অনেকেই জানি, উনি একজন খুব বিখ্যাত ডাক্তার ছিলেন। তো যাই হোক, ডাক্তার কালকিপার বলেছিলেন যে ডেইজি ফুল সম্পর্কে, এখানে আসলে আহ বেলিসপারটা তো একটা ডেইজি ফুল থেকে উৎপন্ন। তিনি এটা বলেছেন যে এর পাতা কখনো কখনো এর মূল ব্যবহৃত হয়েছে, যা আঘাতজনিত উদ্ভিদগুলোর মধ্যে একে অন্যতম বলে গণ্য করা হয় এবং আঘাতের ক্ষেত্রে পানীয় রূপে যদি এটি ব্যবহার করা হয় তাহলে রক্ত জমাট বাঁধলে যে জমাট বাঁধা রক্তকে সে পানির মতো মিশে যেতে সাহায্য করে এবং এটা খুবই উপকৃত। এবং উনি আরেকটি কথা বলেছেন যে কোনো এক সময় যদি কারো প্লুরিসি এবং নিউমোনিয়া হতো, যেটা হয়তো অনেকদিন আগের কথা, কারণ আপনারা নিশ্চয়ই জানেন এটা ষোলোশো ষোলো সাল, that's mean অনেক বছর আগের কথা, তখনকার সময় কিন্তু এই প্যাথোলজিক্যাল টেস্ট খুব কম ছিল, হুম হ্যানিম্যানের সময়ও খুব কম ছিল। দেখা গেছে যে অনেকে কিন্তু লক্ষণের উপর ভিত্তি করে অনেক মেডিসিন প্রয়োগ করেছেন, এবং যদি লক্ষণে দেখা যেত যে কারো প্লুরিসি হয়েছে বা নিমফ্লুড হয়েছে বা টিবি রোগ হয়েছে, এই সেক্ষেত্রে কিন্তু এই বেলিসপার রেমেডিটা কিন্তু অসাধারণ কাজ করত। এবং কি করত, সেখানে তারা এই ফুল এবং এর যে কাণ্ডটা আছে এটাকে সেদ্ধ করে খাঁটি দুধের সাথে মিশিয়ে তারা সেই রোগীটাকে খাইয়ে দিত। এবং এজ এ রেজাল্ট তাদের কি হতো, এই যে যে আহ ক্ষয় রোগ ফুসফুসে, যেটাকে আমরা টিবি বলি, এই ফুসফুসে টিবি রোগ এবং লিম্ফ নোড গুলো, হ্যাঁ, এগুলো ভালো হয়ে যেত। তাহলে চিন্তা করেন তখনকার সময় এই ডেইজি ফুলটা কতটা উপকারী ছিল। এবং শুধু তাই না, আমি কোনো একটি বই হয়তো পড়েছি, আমি কিন্তু যে বইটি পড়েছি এখন যেখান থেকে আপনাদেরকে বললাম সেটা কিন্তু টাইলরের ড্রাগ পিকচার বই। আপনাদের যদি কারো কাছে থাকে তাহলে আপনারা সেটা দেখতে পারেন, দেখবেন যে হুবহু আমার কথার সাথে মিলে যাচ্ছে। তো ওখানে টাইলরের বইতে কিন্তু লেখা লেখা আছে যে এই ডেইজি ফুলটা যারা কৃষক ছিল তাদের প্রত্যেকের দরজায় এই ডেইজি ফুল কিছু আটি বেঁধে রেখে দিত। ওয়াই কেন রেখে দিত? দেখা যেত যে যখন কৃষকরা বিভিন্ন ধরনের কাজ করত, হয়তো একটু আঘাত পেত, ছিলে যেত, বা গরম থেকে এসে পানি পান করার পরে তাদের কোনো ধরনের অসুখ বিসুখ হতো, তখন কিন্তু এই ডেইজি ফুল ছেঁচা দিয়ে রস কিন্তু তারা সেই গায়ে লাগিয়ে দিতেন। এবং কি করতেন, ওই যে দুধ, বিশুদ্ধ দুধ, খাঁটি দুধ যেটাকে বলি, এই দুধের সাথে মিশিয়ে তারা খেতেন। এবং শুধু তাই না, এই কারণে অনেক মারা তখনকার সময়ে একদম গর্ভবতী মায়েরা এবং যাদের সদ্য বাচ্চা হয়েছে এরকম বাচ্চা অনেক ধরনের রোগে সুখে ভুগত। তখনকার সময় তো এত বেশি ডাক্তার ছিল না, আমি প্রথমেই বলেছি যে প্যাথোলজিক্যাল কোনো রিপোর্ট ছিল না, টেস্ট ছিল না। কিন্তু দেখা গেল যে কোনো একটা বাচ্চার হয়তো বা রাত্রিকালীন খিল ধরা, অ্যানজাইনা পেক্টোরিস, জ্বর, তারপর আপনার আরো কি বলবো বিভিন্ন ধরনের অসুখ বিসুখে যখন তারা ভুগতো, আমাশা, আমাশয়, রক্তবমি, তখন সাথে সাথে তারা এই ডেইজি ফুলটাকে সিদ্ধ করে এই দুধের সাথে বাচ্চাদেরকে খাইয়ে দিতেন এবং চমৎকার রেজাল্ট পেতেন। তাহলে চিন্তা করেন আজকের ওই দিনের ডেইজি ফুল আজকে কিন্তু আমরা আর্নিকা হিসেবে সেটাকে ব্যবহার করে নিচ্ছি। আমরা অনেকেই জানি না যে বেলিসপার রেমেডিটা এত চমৎকার ব্যথার ক্ষেত্রে কাজ করে। তো যাই হোক, আমি আস্তে আস্তে সবকিছু ব্যাখ্যা করব। ডাক্তার কালকিপার আমি বলেছি, ডাক্তার কিংস ইভেল, হ্যাঁ ডাক্তার কিংস ইভেল বলেছিলেন যে সরি যে ভেজা ঠান্ডা কারণজনিত রোগে যেমন মুখের ব্রণ, এর ক্ষেত্রে ডেইজির আরোগ্যকারী অনেক বেশি। হ্যাঁ, যেটা কিন্তু অনেক সময় দেখা যায় যে গরমের কারণে হয়তো মুখে কারো ব্রণ বের হইলো, এটার কারণে কিন্তু এই ডেইজি মানে যেটাকে আমি বলতেছি বেলিসপার, এই রেমেডিটা কিন্তু অস্বাভাবিক মানে চমৎকার কাজ করে আর কি। এবং ডাক্তার বার্নেট তার একটা ডিজিজ অফ the skin বইয়ে উনি লিখে গিয়েছিলেন, ডাক্তার বার্নেট, এক মিনিট, হুম ডাক্তার বার্নেট তার তার ডিজিজ অফ the skin গ্রন্থে তিনি লিখে গিয়েছিলেন যে ছোট্ট পরিসরে আমি সবার আগে ত্বকের যে রোগগুলো আছে তা দেখতে চাই। বেশিরভাগ ক্ষেত্রে তাদের উৎস ত্বকে নয়, তবে অপরিহার্যভাবে তা কিছু কম বা বেশি দূরবর্তী দেহযন্ত্র বা দেহতন্ত্র ক্রিয়ায় যে ত্রুটি তারই প্রকাশ। কথাটা একটু একটু ডিপলি আমরা খেয়াল করি কি বলেছে, আমি আবারও বলি। ছোট্ট পরিসরে আমি সবার আগে ত্বকের যে রোগগুলো আছে, অর্থাৎ স্কিনের যে রোগগুলো আছে, এগুলোর কথা যদি আমরা চিন্তা করি তাহলে দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে তাদের উৎস কিন্তু দেহতন্ত্র ত্বকে নয়, মানে স্কিনে নয়, তাদের উৎসটা কোথায়? অপরিহার্যভাবে তা কিছু কম বা বেশি দূরবর্তী দেহযন্ত্র বা দেহতন্ত্রের ক্রিয়ার যে ত্রুটি তারই প্রকাশ। অর্থাৎ মানসিক এবং শারীরিক যে ত্রুটিগুলি আছে তারই প্রকাশই কিন্তু সাধারণত স্কিনের রোগগুলা কিন্তু বৃদ্ধি পায়। এই কথাটাই কিন্তু আমাদের ডাক্তার বার্নেট তার ডিজিজ অফ the skin গ্রন্থে কিন্তু বলে গিয়েছেন। অপরদিকে ডাক্তার ফ্লেচার একনি দেখেন, উনি কিন্তু চমৎকার ভাবে কিন্তু এই এই সম্পর্কে বেলস পালসি সম্পর্কে বলেছিলেন যে যদি কেউ উত্তপ্ত অবস্থায় ভিজা ঠান্ডা লাগার পরে পরে যদি কারো কোনো ধরনের সমস্যা হয় স্কিনে, তাহলে কিন্তু বেলিস পেরিনিস চমৎকার একটি রেমেডি। এটি কিন্তু আমাদের ডাক্তার ফ্লেচার একনি বলেছেন। এখন আমি এতক্ষণ পর্যন্ত কিন্তু আমি doctor Barnett, doctor Clark, doctor Lippy, doctor Culpeper, doctor King Evil এবং ডাক্তার ফ্লেচার একনির গুরুত্বপূর্ণ মতামত ব্যাখ্যা করেছি। কিন্তু এই যে ডেইজি ফুল, এই ডেইজি ফুলটা কিন্তু শুধুমাত্র কিন্তু আমাদের রোগের জন্যই নয়। আপনারা জানেন এই ডেইজি ফুল নিয়ে কিন্তু আমাদের সকলেরই প্রিয় শেক্সপিয়ারও কিন্তু কবিতা লিখেছেন। তখনকার সময় এই ডেইজি ফুলটাকে দিয়ে আহ প্রেমিকরা সাধারণত প্রেমিকাকে প্রেম নিবেদন করতো এই ডেইজি ফুল দিয়ে, এবং শেক্সপিয়ার কিন্তু ডেইজি ফুলটাকে প্রচন্ড ভালোবাসতেন এবং সে কিন্তু এই ডেইজি ফুল নিয়ে কিন্তু একটা গানও লিখেছিলেন, হ্যাঁ, এবং যেটা তিনি তার প্রিয় ভালোবাসার মানুষকে কিন্তু সেই গানটিকে তিনি উপহার দিয়েছিলেন। তাহলে চিন্তা করেন এটা কবিদের কত পছন্দের একটি ফুল ছিল, এবং যেটা বর্তমান সময়ে আমরা তখনকার সময় এটাকে গোলাপ বলে আখ্যায়িত করে। উনি একটি কবিতাতে ঠিক চারটি লাইন এখানে লেখা আছে, উনি বলেছিলেন যে জানিয়ে পথ দিয়ে চলে গেছে সে বিরোহী স্তবক সাথে, এ চারণ ভূমিতে তার পদস্পর্শে এসে ডেইজিগুলো হয়ে গেছে সুগন্ধি গোলাপ। অর্থাৎ আগের সেই ডেইজিগুলো আজকে আমাদের কাছে সুগন্ধি গোলাপ হিসেবে নির্ধারণ হয়েছে। দেখেন এই সেই আমাদের প্রিয় ডেইজি ফুল বা বেলিসপার, যে ফুলগুলি হয়তো আমরা অনেক সময় আশেপাশে দেখি, খেয়াল করি, কিন্তু আমরা জানি না যে এই ডেইজি ফুল কতটা গুণী এবং কতটা উপকারে আসে। এই ডেইজি ফুল এমন একটি ফুল যার মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন ধরনের রোগগুলোকে কিন্তু সারাতে পারি।